Peak Point টিউটোরিয়ালসের আরেকটি নতুন উপস্থাপনায় সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের তৃতীয় পাঠ্য কবিতা বিখ্যাত কবি জয় গোস্বামীর লেখা নুন। এই নুন কবিতাটি তোমাদের পুরনো এইচএসের সিলেবাসেও ছিল, তো তোমাদের সিলেবাসেও কিন্তু এই কবিতাটি রয়েছে। এই কবিতাটি আমরা লাইন ধরে ধরে আলোচনা করব, সেই সঙ্গে কবিতাটির মূল বিষয়বস্তু তোমাদের সংক্ষেপে বুঝিয়ে দেবো। সুতরাং তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের পাঠ্য এই নুন কবিতাটি ভূতুম ভগবান অর্থাৎ জয় গোস্বামীর লেখা ভূতুম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্গত এবং এই কবিতাটি উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। কবিতাটির প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করতে গেলে বলতে হয়, উনিশশো সত্তরের দশকে যখন পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশ নামে একটি নতুন দেশের জন্ম হয়, সেই সময় ভারতের মধ্যে যে উচ্ছৃঙ্খলা রাজনৈতিক এবং অর্থনৈতিক টানাপোড়েন শুরু হয়, দেখা যায় অর্থ সংকট, অন্ন সংকট, সেই সঙ্গে আমাদের মূল্যবৃদ্ধির চরম বৃদ্ধি দেখা যায়। তো এই পরিস্থিতিতে সাধারণ দরিদ্র মানুষদের যে অবস্থা, সে অবস্থায় মূলতভাবে আমাদের এই কবিতাতে ফুটে উঠেছে। আমরা সংক্ষেপে তোমাদের জন্য লিখে রেখেছি, একটু পড়ে নেব এবং তোমরা চাইলে এই বিষয়টার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, যাতে করে তোমাদের কোশ্চেন অ্যান্সার করার সময় এই এই বিষয়টাগুলো তোমরা ইনক্লুড করতে পারো। আমাদের পাঠ্য এই কবিতাটির প্রেক্ষাপট সম্পর্কে বলতে গেলে, বিংশ শতকের সাতের দশকে দেশে রাজনৈতিক অর্থনৈতিক অস্থিরতার প্রকট হয়, অন্ন সংকট এবং দ্রব্যমূল্য বৃদ্ধিতে চরম সংকট দেখা দেয় এবং আমাদের পাঠ্য এই কবিতাটি সেরকমই পরিস্থিতিতে রচিত হয়েছে। কবিতাটির বিষয়বস্তুর কথা আমরা যদি ভালোভাবে বলি, তাহলে বিষয়বস্তুটা খুব ভালোভাবে দেখো। আমাদের এই পাঠ্য কবিতাটি উঠে এসেছে হত দরিদ্র দিন আনা দিন খাওয়া মানুষদের জীবনযাত্রার ছবি। অর্থাৎ আমাদের এই কবিতাটির মধ্যে আমরা খুঁজে পাবো হত দরিদ্র নিপীড়িত সেই মানুষগুলোর কথা, যারা দিন আনি দিন খায়, অর্থাৎ যাদের দৈনিক রোজগার করে এবং দৈনিক সেই রোজগার থেকে তারা নিজেদের খাবারের সংস্থান করে। পাশাপাশি এই কবিতাতে আমরা দেখতে পাবো, এই কবিতায় ফুটে উঠেছে ওই মানুষগুলোর অনাহার কষ্ট যন্ত্রণা ভুলতে নেশা করার ছবি এবং এই নেশা করা এবং নিজেদের অন্যের সংস্থানের পাশাপাশি আমরা পাবো ওই মানুষগুলোর শখ আহ্লাদের করা। তাই সেই শখ আহ্লাদ পূরণ করার জন্য তারা স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নের ছবিও আমরা কিন্তু এখানে পাবো। এই মানুষগুলো বাঁচার জন্য সুশীল সমাজ তথা রাষ্ট্রের কাছে এক মুঠো ভাতের সঙ্গে একটু নুনের প্রত্যাশায় সরব হয়। অর্থাৎ জীবন ধারণের জন্য উপকরণের দাবিতে সোচ্চার হয় এই মানুষগুলো। তো আমাদের এই কবিতাটির মূল বিষয়বস্তু হলো এটা।
কবিতাটির লাইন ধরে ধরে আলোচনা করব। তার আগে আমাদের ভিডিও যারা নতুন দেখছো তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওগুলিতে লাইক দেবে, সেই সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে তোমাদের পরবর্তী ভিডিওগুলোর আপডেট তোমরা তাৎক্ষণিকভাবে পেয়ে যাও। শুরু করি আমরা আমাদের আজকের আলোচনা। নুন, বিখ্যাত কবি জয় গোস্বামীর লেখা। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। প্রথম দুটো লাইনেই মূলতভাবে হতদরিদ্র মানুষগুলোর দৈনন্দিন জীবনের চাওয়া পাওয়ার একটা দিক পাচ্ছি আমরা। হতদরিদ্র মানুষরা যারা দিন আনি দিন খায় তাদের চাওয়া পাওয়ার মধ্যে খুব একটা কিছু নেই, কারণ তারা দিন আনি দিন খায় এবং তাদের এত না পাওয়ার কষ্ট নেই। তারা সাধারণ ভাত কাপড়েই তাদের দিন চলে যায় এবং এতেই তারা খুশি থাকে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুই ভাই মিলে টান দিই গঞ্জিকাতে। তাদের দিন চলে যায়, যেহেতু বললাম যে তাদের দিন দিন আনি দিন খায় এরকম একটা চরমতম অবস্থায় তারা বিরাজ করে। তাদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, তাই তাদের খাওয়া দাওয়ার বাইরে যদি অসুখ বিসুখ হয় সেক্ষেত্রে তাদেরকে ধার দেনা করতে হয় ওষুধ এবং ডাক্তার বা চিকিৎসা করার জন্য। এবং রাত্রিতে এই যন্ত্রণা দুঃখ কষ্টকে ভুলে থাকার জন্য তারা রাত্রিতে নেশা করে। এখানে দুই ভাই কথাটা রয়েছে। এখন এই দুই ভাই কারা আমরা এই কবিতাটির শেষে গিয়ে বুঝতে পারবো। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। আবার বলছেন যে সব দিন বাজার হয় না, কারণ অর্থনৈতিক অভাব, টাকা পয়সা না থাকলে তাদের বাজার হয় না। আবার যখন তাদের রোজগার পাত হয়, তারা টাকা পয়সা উপার্জন করে, তখন তাদের শখের জিনিসগুলো তারা বাড়িতে নিয়ে আসে। তাদের খাওয়া দাওয়ার জিনিসগুলোর পাশাপাশি তারা তাদের শখ পূরণের জন্য নিয়ে আসে বাড়িতে গোলাপ চারা। চিন্তা করো, যে মানুষগুলো দিনে খেতে পায় না সেই মানুষগুলো তার শখ পূরণের জন্য টাকা খরচা করে গোলাপ চারা কিনে আনে। কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। এবং তাদের সেই চিন্তা ভাবনা দেই যে এই যে গোলাপ চারাগুলো আমরা নিয়ে আসছি বা নিয়ে এলাম, সেই গোলাপ চারাগুলো পুঁতবো কোথায় বা এই গোলাপ থেকে আদৌ ফুল আসবে কিনা, এই নিয়ে তারা চিন্তা ভাবনা করে না। শুধুমাত্র তাদের শখ পূরণের জন্য তাদের উপার্জিত টাকার কিছু অংশ ব্যয় করে তাদের শখ পূরণের জন্য তারা গোলাপ চারা বাড়িতে নিয়ে আসে। তারা জানে তাদের বাড়িতে সেই গোলাপ চারা পোতার বা সেই গোলাপ চারাটাকে রাখার কোনো জায়গা নেই, তবু তারা তাদের শখ পূরণের জন্য সেই স্বল্পতম টাকা ব্যয় করে হলেও তাদের শখ তারা পূরণ করে।
আমরা তো এতেই খুশি, বলো আর অধিককে চাই, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। এবং তারা এই অতি সাধারণ জীবনযাপনেই তারা বেশ খুশি রয়েছেন। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। এবং এই যে বললাম টাকা পয়সা নেই, অর্থ সংকট, তো এই অর্থ সংকটে তাদের মাঝে মধ্যে খাবারও জোটে না। যেদিন রোজগার হয় সেদিন খেতে পায়, যেদিন রোজগার হয় না সেদিন খেতে পায় না। এবং যখনই খেতে পায় না তখনই তাদের মাথায় রাগ চড়ে যায়, রাগ উঠে যায়। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। অর্থাৎ যখন তাদের রাগ উঠে যায়, তারা বাপ বেটা অর্থাৎ ছেলে এবং বাবা মিলে তারা ঝগড়া শুরু করে দেয়। হতো হতো হতে পারে যে তাদের এই যে অন্ন সংস্থার ঘটছে না, তারা পেটের জ্বালায় একে অপরের সাথে ঝগড়া বাঁধতে শুরু করে এবং এই কোলাহল নিয়েই সারা পাড়া যেন মাথায় করে, অর্থাৎ সারা পাড়াব্যাপী একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। অর্থাৎ বলছেন যে করি তো তাতে কি, এই যে আমরা ঝামেলা করি, আমাদের ঝগড়া করি, তাতে কারো কিছু এসে যায় না, শুধুমাত্র আমাদের চাওয়া পাওয়ার মধ্যে আমাদের ভাতে যেন লবণের ব্যবস্থা করা হয়। অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য ন্যূনতম যে খাবার, সেই ন্যূনতম খাবারের দাবিতে এখানে এই বাপ বেটা অর্থাৎ এখানে যে গল্পের কথক তিনি সোচ্চার হচ্ছেন, তিনি দাবি জানাচ্ছেন। মূলতভাবে আমাদের এই যে বিষয়বস্তুটা আলোচনা করলাম, আমাদের কবিতার মূল বিষয়বস্তু এটাই। এই কবিতা থেকে যে ধরনের প্রশ্ন আসুক মোটামুটিভাবে উত্তর কিন্তু ওই একটাই আসবে। সুতরাং তোমরা যারা ভাবছো যে স্যার এই জায়গা থেকে বা এই কবিতা থেকে কি কি প্রশ্ন করব, তোমাদেরকে একটাই প্রশ্ন করতে বলবো যে তোমরা এই কবিতাটির বিষয়বস্তু খুব ভালোভাবে মুখস্থ করো এবং একটা সুন্দরভাবে বিষয়বস্তু লেখার চেষ্টা করো, তাতেই তোমরা মোটামুটিভাবে এই কবিতা থেকে যাই প্রশ্ন আসুক সেই প্রশ্নের অ্যান্সার করতে পারবে। আর তোমরা যারা চাইছো যে আমাদের পাঠ্য এই কবিতাগুলো নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে একটা আলোচনা ভিডিও, তাদেরকে বলবো একটু অপেক্ষা করো। তোমাদের আমাদের আলোচিত এই তিনটি কবিতা নিয়ে আমরা খুব শীঘ্রই একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনা ভিডিও নিয়ে আসব।